Hello everyone, welcome back to my channel Saraswati Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমরা সবাই রেডি হয়ে এখন যাব, আমরা পাশের গ্রামে কীর্তন হচ্ছে, তো সেখানেই যাব কীর্তন শুনতে। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, আমি, দুই কাকিমা আর আমার ননদ আর ছেলেপেলেগুলো। তো আমরা সবাই যাব একসাথে কীর্তন শুনতে। তো পায়ে হাঁটার রাস্তা যেহেতু পাশের গ্রামে মোড়ে, তো হেঁটে হেঁটে যাব, আসবার সময় আমরা টোটো করে নেব। গল্প করতে করতে হেঁটে হেঁটে আমরা চলে যাব। তো হালকা হালকা মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর বৃষ্টি অবশ্যই হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে আমরা যেতে পারিনি, মাঝ রাস্তায় আমরাকে দাঁড়াতে হয়েছিল। তো এই দেখো আমরা এই এই রাস্তাটা হচ্ছে শর্টকাট রাস্তা, তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাওয়া আসা করি। তো অনেকজন থাকলে এখান দিয়ে যাওয়া আসা করি। তো আস্তে আস্তে না আমরা মাঝপথে জল পেয়ে গেছি, এত জল পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল। তো আমরাকে এখানে ঢুকতে হয়েছিল, একটা কাপড় দোকান ছিল, তো সেখানেই পেয়ে গেলাম জলটা। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। তো ভাবলাম যে এখানে ঢুকি, কিছু দেখি যদি সেরকম পাই। তো কাকিমা ওরা বললো যে কিন কিনেও নেব। তো এই যে এখানে ঢুকলাম, তো ভাবলাম যে শোভনের একটা গেঞ্জি নেব, তো গেঞ্জি বাছছিলাম। আর অনেক বাইরে বৃষ্টি পড়ছিল, তো সবাই বসেছিল। তো তারপরে একজন ব্লাউজ নিচ্ছিল, তো সেখান থেকে দেখলাম যে খুব সুন্দর সুন্দর ব্লাউজ এখানে আছে। তো সবাই বলল যে চলো একটা করে তাহলে ব্লাউজ কিনে নেওয়া যাক। তো দুই কাকিমা আর আমার ননদ একটা করে ওরা ব্লাউজ নিল, আর আমি ব্লাউজ নিলাম না, আমি নিলাম শোভনের জন্য একটা গেঞ্জি। তো এই যে সাদা কালার সাদা কালারের ব্লাউজগুলো ওরা তিনজন তিনটা নিল। তো তারপর বৃষ্টিটা কমলে আমরা যাব কীর্তন শুনতে। দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, আর এরা বাচ্চাগুলো খুব বদমাইশ করছিল, তো তার জন্য ওরাকে একটা ফোন দিয়ে দিলাম, বললাম যে বস, কেননা বৃষ্টির দিকেই চলে যাচ্ছিলো, ভিজছিল। তো একেই তো শোভনের সর্দি হয়েছে, তারপরে বলি না বসে থাক। তো এখানে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখানে বিল করে নিচ্ছিল। তো সেরকম কিছু নেওয়া হয়নি, তিনজন তিনটে ব্লাউজ নিয়েছে আর আমি নিয়েছি একটা শোভনের জন্য গেঞ্জি। তো আমাদের নেওয়া হয়ে গেছে। তারপর বৃষ্টি থেমেছে, দেখো রাস্তা কত ভিজে আছে। তো আমরা এই যে দোকান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে যাচ্ছি, আর একটুখানি গেলেই পৌঁছে যাব। তো প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমরা বেরিয়েছিলাম একদম বিকালের পরে। তো দেখো আমরা এই যে কীর্তনের মন্দিরের দিকে চলে এসেছি, আর এই যে কত লোক বসে আছে দেখো কীর্তন শুনছে। প্রচুর ভিড় হয়েছিল পরে যখন আমরা চলে এলাম তখন, যেহেতু বেশি রাত করব না, আমরা তাড়াতাড়ির মধ্যে বাড়ি ফিরবো। তো এই যে দেখো এখানে হরিবোল মন্দিরটা খুব সুন্দর, এখানে সব রকমের ঠাকুর আছে। এখানে আছে কালী মন্দির আছে, শিব মন্দির আছে, তারপরে হরিবোল মন্দির আছে, অনেক কিছু ঠাকুর আছে। তো এই দেখো ছেলেপেলেগুলো বেলুন টেলুন নিয়ে নিয়েছে আর খেলা করছে। আর এখানে যেহেতু মন্দিরে প্রণাম করব, তাই আর শোভনকে বললাম যে চপ্পলগুলো নিজে নিজে পরে নাও বাবা। তো দেখো চপ্পলগুলো নিজে নিজেই পরে নিচ্ছে। তারপর আমরা আর বেশিক্ষণ থাকিনি ওখানে প্রণাম করে মন্দিরে, তারপর আমরা এই দেখো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমার ছিল এই পর্যন্তই। তো কেমন লাগলো, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।